মানুষের কুনজরে সত্যি সত্যি মনে হয় এবার আমার সংসারটা ভেঙে যাচ্ছে। মানুষেরও যে কুনজর লাগে এটা আমার কখনোই বিশ্বাস হতো না, কিন্তু অনেকেই এখন সেটাই আমাকে বলছে যে আমার সংসার ভাঙার পেছনে নাকি মানুষের কুনজরটাই দায়ী। যদিও এখনো আমার এসব কিছুই বিশ্বাস হয় না, তবে জানি না সামনের দিনগুলোতে কি হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুক্রবারটা অন্যান্য দিনের থেকে একটু ভালোভাবে কাটানোর চেষ্টা করি, কিন্তু মন মানসিকতা যখন ভালো না থাকে তখন কোনো কিছুই আসলে ভালো লাগে না। আজকে যেমন সকালে উঠে কোনো কিছু রান্না করিনি, কোনো নাস্তা রেডি করিনি। আপনারা যারা ঘরে বসে দিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে চান, গিগ ক্লিকার্স নামে খুব বিশ্বস্ত একটি ওয়েবসাইট রয়েছে, যেখানে আপনি দিনে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। খুব সহজে এখান থেকে ইনকাম করা যায়। ছোট ছোট কিছু টাস্ক রয়েছে যেগুলো পূরণ করলেই কিন্তু আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। 100 টাকা হলেই কিন্তু আপনি টাকাগুলো উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট এই অ্যাপসগুলোর মাধ্যমে। ভালো লাগছিল না, অনেকক্ষণ বসেছিলাম, পরে বাইরে থেকে দুইটা পরোটা কিনে এনে খেয়েছি। আর তার উপর আজকে আবার খালা আসেনি, তার সমস্ত কাজ এখন আমাকে করতে হচ্ছে। আমার এই বাসাটা এতটাই প্রিয় যে আমি সব সময় গুছিয়ে রাখি। তো সকালের দিকে তো বাসাটা অপরিষ্কার থাকে, অগোছালো থাকে, তো প্রতিদিন খালা এসে বাসাটাই গুছিয়ে দিয়ে যায়। কিন্তু খালা তো আজকে আসেনি, তার উপর আমার মন মানসিকতা একদমই ভালো নেই, কিন্তু কি করার, বাসাটা তো গুছাইতেই হবে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই যে এই বাসাটা আমার ছেড়ে দিতে হবে 2 মাসের মধ্যে। আমি হচ্ছে এই বাসাটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো সেখানে অনেক অনেক ভালো ভালো কমেন্ট এসেছিল, অনেক ভিউজ হয়েছিল। তো ওখানে আপনারা সবাই বাসাটা এত পছন্দ করেছেন, আমাকে মানে কি বলে যে 99% হচ্ছে ওখানে পজিটিভ কমেন্ট ছিল যে আপু আপনার বাসাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে গোছানো, সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে গুছিয়েছেন আপনি। ওই ভিডিওটা পোস্ট করার পরেই কিন্তু আমার বাসার নোটিশটা চলে আসে যে আমাকে ছেড়ে দিতে হবে বাসাটা। তো এখন আমার আশেপাশের অনেকে আমাকে বলতেছে যে তুমি যে ভিডিওটা করেছিলা এটার জন্য হয়তো বা মানুষের নজর লেগেছে, মানে কুনজরটা লেগেছে, এই জন্য তোমার এরকম একটা সমস্যা হয়েছে আর কি। এখন সমস্যাটা কিসের জন্য হয়েছে, কার জন্য হয়েছে সেটা তো আমি জানি না, তবে সমস্যাটা আমার হয়েছে। এখন এটাকে কিভাবে সলভ করব এটাই হচ্ছে বড় কথা। তার উপর 2 দিন খুবই অসুস্থ ছিলাম, এই 2 দিন একদমই বের হতে পারিনি। এখন আগামীকাল পরশু থেকে হয়তো বাসা খোঁজা শুরু করতে হবে, কারণ হাতে তো বেশি সময় নাই, বাসা খুঁজে পেতে হবে, তারপর সবকিছু আবার এখান থেকে ওইখানে শিফট করা। তো শরীরটা এমনিতেই খারাপ ছিল, তার উপর আবার এসব কাজ করতেছে, আমার একদমই ভালো লাগছিল না। পরে মাসুদকে বললাম যে তুই একটু গুছিয়ে দে, আমাকে একটু হেল্প কর। পরে হচ্ছে ও আমাকে একটু হেল্প করে। ঘর গোছাতে গোছাতে একটা মজার ব্যাপার বলি, মানে আমি যখন মাঝে মধ্যে এরকম ঘর ঝাড়ু দিই, যেদিন খালা আসে না সেদিন আমি অনেক ময়লা পাই বাসাতে, কিন্তু খালা যখন এসে ঘরটর ঝাড়ু দেয় তখন মানে সামান্য পরিমাণ ময়লা পাই আর কি। এখন এটা আমার কাছে মনে হয় যে শুধু আমার বাসাতেই না, সবার বাসাতেই মেবি এরকমই হয়ে থাকে। এখন সব থেকে বড় কথা হচ্ছে এই কাজগুলো করতে খালার সর্বোচ্চ 40 মিনিট থেকে 1 ঘন্টা সময় লাগে, আর আমার লেগেছে 2 ঘন্টার উপরে। তো যাই হোক, সব কাজকর্ম সেরে গোসল করে নিয়েছি। আর এইদিকে বাসার অনেক কিছু শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো কিনতে হবে। তো দেখা যায় যে যখন দোকানে যায় তখন অনেক কিছু মনে থাকে না, এই জন্য বাসা থেকে লিখে নিয়ে গেলে সেগুলো কিনতে সুবিধা হয়। এদিকে আমার শরীরটাও যেমন খারাপ আর মন মানসিকতা এতটা খারাপ, সবকিছু মিলিয়ে মানে কিছুই ভালো লাগছিল না। আপনারা সবাই একটু দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুন্দর একটা বাসা পেয়ে যাই। মন খারাপ লাগার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।